দারুণ।
একটা Menu fixed.
একটা ছবি টবি কিছু তো আছে।
Hello everyone, welcome back to Life in a frame. আজকে স্যাটারডে, বাট আবার এখান থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে এয়ারপোর্টের ব্লগটা খুব লেন্দি হয়ে গেছিলো, তাই ওটা ওখানে শেষ করে এখন রেস্ট অফ the day আমাদের অনেক কিছু প্ল্যান রয়েছে, সেগুলো একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন শুরু করছি সুইমিং দিয়ে, মানে সুইমিং এ যাচ্ছি, মানে অভিজিৎ তো যেতে পারবে না এখন অনেকদিন।
রেডি ফর সুইমিং। না, আমি তো নামতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ, বাকি হচ্ছে আমার কাজ হচ্ছে এই যে বাবা।
হ্যাঁ, তো এখন আমরা সবাই যাচ্ছি, শুধু মাই বাকি, মা সব হয়ে গেছে চান টান করা।
We go inside, no? Yeah. We'll check who will be more time. Okay. No. You're not scared.
Hey, not this one, other one. ಹಿಂಗ್ ಹಿಂಗ್ ಮಾಡು.
Huh?
ಹಾ, ಡೈವ್ ಮಾಡು. This is what.
তো খুব ভালো সুইমিং, অনেকদিন পর আর কি সুইমিং এ গেলাম, বেশ ভালোই লাগলো। আর এ পাশে আকাশ আগে দেখো কি অবস্থা পুরো।
Already drizzling শুরু হয়ে গেছে।
এই জামা প্যান্ট আছে।
ও হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে।
করে যেতে হবে।
হ্যাঁ, না না, তা এবার যাই হোক খেতে বসছি, তা খুব একটা দেরি হয়নি, বাজে এখন 2:45, মানে সেই অনুযায়ী অত দেরিও না। মাকে বলেছিলাম, মাও ওয়েট করে বসে আছে আমাদের জন্য, তো জন্য আজকে ফুল হাউস, সবাই একসাথেই খেতে বসছি, তাই তো? বাট আজকে টেবিল, এই আজকে টেবিল ডিভাইডেড, এদিকে ভেজ ওদিকে নন ভেজ।
একদম একদম।
মামা ভাগ্নে বসেছে মাটন নিয়ে, যেমনটা কালকেই বলছিলাম যে ওর জন্য মাটন রেখে দেবো, তো ভাগ্নে তো অবভিয়াসলি রয়েছে তার পার্টে, আর এপাশে আমরা ভেজ। তো চলো লাঞ্চ করে নিই। ভেজে আজকে রয়েছে লাউ দিয়ে ডাল, ঢেঁড়স ভাজা আর ফুলকপির তরকারি, আর ওদের জন্য আর পোস্তও রয়ে গেছিলো, পটল পোস্ত, আর ওদের জন্য মাটন অ্যাড অন। এরপর ডেফিনেটলি আইসক্রিমও আছে, চলো, আর কোল্ড ড্রিঙ্কও রয়েছে, যার যা খুশি খাবে।
Hello everyone, good evening. একদম একদম ফ্রেশ।
Good evening all. একদম ফ্রেশ, মানে দারুণ ঘুমটা হয়েছে, মানে সকালবেলা যা আমার ডেফিসিট ছিল পুরো পুষিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে দেখেই বুঝতে পারবে। যাই হোক, মানে খেতে বসলাম যখন, তোমাদের তো দেখালাম আকাশ পুরো একদম কালো হয়ে এসছে। তারপরে মানে শিলাবৃষ্টিও হয়েছে, মানে বিশাল বৃষ্টি হয়েছে। ভাই তো আটকে গেছিলো, ওর বিকেলে বেরোনোর কথা ছিল, তারপরে অনেকক্ষণ ওয়েট করে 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 গেছে। বাট মাঝ রাস্তায় মনে হয় হালকা বৃষ্টিও পেয়েছে। সবচেয়ে বড় কথা, হ্যাঁ ওকে জ্যাকেট ট্যাকেট দিয়ে দিয়েছিলাম যার জন্য।
হ্যাঁ, ও পেয়েছে মাঝখানে বলছিল দাঁড়িয়েছে বোধহয়।
আর দিদির জন্য আবার এ লাগছে যে কাল যখন,
ভাইকেও মাটনের দোকানের ঠিকানা দিয়েছি, মাটন ধরে দিয়েছি, বলছে এই মাটনটা খেয়ে দেখ।
হ্যাঁ মানে ও মাটন খেয়ে গেছে, এত ভালো লেগে গেছে, নিয়ে গেছে, কাল রান্না করবে ও।
ও এখান থেকে মাটন নিয়ে গেছে, এখান থেকে 1.5 ঘন্টা প্রায়, হ্যাঁ প্রায় 1.5 ঘন্টা ওর বাড়ি এখান থেকে, ও নর্থ ব্যাঙ্গালোরের দিকে থাকে, এখান থেকে মাটন নিয়ে গেছে ও।
হ্যাঁ ওর
বলছে কি পাগল তোমরা, মাটন পাগল।
মানে ওরও রুমমেট আছে বাঙালি, তো ওরা দুজন একসাথে কালকে রান্না করে জমিয়ে খাবে। আজকে থেকে ম্যানেট টেনেট করে রেখে দেবে একেবারে, এইসব আনন্দ। আর তবে এই বৃষ্টির মধ্যে একটু দিদির কথা মনে পড়ছিল, কাল যখন বেচারি এসেছিল তখন অত মানে ব্যাঙ্গালোরের সেই কুল ওয়েদারটা ছিল না, হালকা একটু গরম ছিল, আর সেখানে আজকে পুরো কুল হয়ে গেছে। যাই হোক চলো আমরা এখন একটু বেরোচ্ছি, বলে না আড্ডার সন্ধ্যা, সেই সন্ধ্যার ইয়েতেই যাচ্ছি বন্ধুর বাড়িতে, দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে এরপরে। আর ডুগু থাকছে বাড়িতে, মাও থাকছে বাড়িতে, এপাশে ডুগু ওর বন্ধুর সাথে ঘরে খেলাধুলো করবে। তো চলো, মানে দুপাশে দুরকম আড্ডা আর আনন্দ, তাই তো? একটু হাসি মুখটা দেখি।
হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা। ফ্রেশ হয়ে নাও।
দাঁড়াও,
তো যেমনটা বলছিলাম, আজকে আমরা আড্ডার আসর বসাতে যাচ্ছি। তো এসে গেছি সঙ্গীতাদের বাড়িতে, আর শুরু হয়ে গেছে মাঞ্চুরিয়ান এসব দিয়ে। আজকে তো আমাদের ভেজ, তা আমাদের জন্য ওরাও ভেজ খাচ্ছে।
হ্যাঁ, আমার কষ্ট নেই ভেজ খেতে, ওরই সবচেয়ে কষ্ট।
এ কি কষ্ট দিয়ে দিয়েছি আজকে।
ঠিক আছে, ওটা পরে পুষিয়ে যাবে, কোনো ব্যাপার না, অন্যদিন। তো যাই হোক চলো আড্ডা মারি। ওপাশে ডুগু বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলো করছে, তাই চিন্তা নেই। তো চলো। পেলে?
বাবা পেলাম মানে দেখো পুরো কচি, বেশি পাইনি,
হ্যাঁ একদম করছি পুরো। বাহ,
গাছের একদম ফ্রেশ, ফার্ম ফ্রেশ।
পুরো।
তো এটা দিয়ে আজকে ডাল হবে। ও একদম দারুণ।
আর কি, একটা মেনু ফিক্সড।
একটা শুভ ভিডিও কিছু তো আছে।
Good morning all. কালকে ব্যাঙ্গালোরের মনে হয় বৃষ্টি আর থামছিলই না, মানে আমরা কালকে যখন এখান থেকে বেরিয়ে ওদের বাড়িতে গেলাম তখন বৃষ্টি পুরো একদম বন্ধ হয়েছিল, দেখে মনে হচ্ছিল যা হওয়ার হয়ে গেছে, একদম সুন্দর পরিষ্কার। ও বাবা, ওদের বাড়িতে যাওয়ার মানে আধ ঘন্টা পর থেকেই না 40 মিনিট পর থেকেই বোধহয় বৃষ্টি শুরু হলো, মানে বেশি কম বেশি কম করে হচ্ছে, বাট থামছে না। এই করতে করতে তারপর তো ওরা ডিনার অর্ডার করলো, দিয়ে ডিনার টিনার আস্তে আস্তেই আর কি খাচ্ছিলাম যে যদি বৃষ্টিটা কমতে থাকে, গল্প করছিলাম। আর তার মধ্যে আমাদের তো নিরামিষ, আমাদের জন্য কালকে ওরাও নিরামিষ খেলো। দিয়ে এসব করতে করতে 12টা বেজে গেছে। আর ডুগু তো যদিও মা ছিল তো ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল অনেক আগেই। তারপরে অভিজিৎ বলছে এ তো আর অত রাতে হেঁটে হেঁটে আসাটাও ঠিক হবে না যে ছাতা নিয়ে আসবো। তো তারপরে অভিজিৎ বললো ছাড়ো, হালকা একটু কমলেই ভিজেই চলে যাবো। তো তারপর ওয়েট করে করে 12টা 35-40 নাগাদ বৃষ্টিটা একটু কমলো, পুরো না। তো এই দুজনে ভিজে ভিজেই চলে এসেছি, এসেই শুয়ে পড়েছি, মানে ফ্রেশ হয়ে। কালার এদিক ওদিক কিছু মানে যার জন্য ভিডিও টিডিও সেরকম করা হয়নি, এত বৃষ্টি এত বৃষ্টি। এই যাই হোক, আজকে আরাম করে দেরিতে উঠলাম। উঠে আজ হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস, তো সেই কারণে আজকে পুজোর ব্যবস্থাও করব। তো এখন ফ্রেশ হয়ে ডুগু ফুটবল ক্লাস থেকে আসবে, তারপরে ওকে নিয়ে ওরও প্রজেক্টের কিছু কাজ আছে, আর ও আজকে ব্রেকফাস্টটাও ইডলি করবে বলেছে ওখানে, তো ওকে নিয়ে যাব। ব্রেকফাস্ট, পুজোর বাজার, প্রজেক্টের কাজ সব করে এসে তারপর বাকি দিনটা হবে। বাট আজকে চেষ্টা করব তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও শেয়ার করার, সেটা হচ্ছে লোকনাথ বাবার পুজোতে আর কি, স্পেশালি এই দিনটাতে ছোটোবেলার থেকে আমরা যেখানে আর কি কাটিয়েছি, বাবা মা আজকে সেখানে যাচ্ছে, মানে মায়েরই বন্ধুর বাড়ি, বাট বিশাল বড় করে হাওড়া সালকিয়াতে পুজো হয়, তো সেখানে আজকে বাবা মা যাচ্ছে। তো বাবাকে বলেছি পারলে একটু ভিডিও তুলতে, তো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। চলো,
এই যে পুরো টায়ার্ড।
6 goals, 10 assists.
ঘেমে চান হয়ে গেছে তো, আসো।
I'm sitting
যেমনটা বলছিলাম আজকে ডুগু ব্রেকফাস্টে ইডলি খেতে চেয়েছে, তো আজ হঠাৎ অভিজিৎ একটু ফ্রি ছিল, তাই বললো চলো বিজয়া ব্যাংক লেআউটে ব্রাহ্মিন্স বেকারিতে যাব, ইডলি কফি এসব খেয়ে আসি। তো চলো দেখা যাক কিরম কি পাই, কারণ ওখানে এত ভিড় হয় আর আমরা একটু দেরিতেই বেরিয়েছি, তো দেখা যাক পাই কি না।
আজকে বাবা ছেলের গল্প কিন্তু জমে উঠেছে। যাই হোক, আমরা বিজয়া ব্যাংক লেআউটে ঢুকে গেছি, আর এই সামনে থেকে নেব রাইট টার্ন। আর রাইট টার্ন নিয়ে এপাশে দেখো এটা হলো আয়াপ্পা টেম্পল, ভীষণই জাগ্রত টেম্পল বিজয়া ব্যাংক লেআউটের। আর এরপরেই শুরু হয়ে যাচ্ছে এই যে ব্রাহ্মিন্স বেকারি। তো প্রথমটা হচ্ছে বেকারি, পরেরটা হচ্ছে tiffin house, Brahmins tiffin house. তো এইখানেই আর কি যাব আমরা। বাট দেখলে কি ভিড়, এত বেলা হয়ে গেছে, তাও এখন প্রায় বাজে 11টা, এখনও ব্রেকফাস্টের এত ভিড়। আর এখানে এলে একটাই প্রবলেম, গাড়ি রাখা। দেখো রাস্তার দুপাশ দিয়ে ভর্তি গাড়ি। দেখা যাক সামনে কোথাও ফাঁকা পাই নাকি, তাই একটু এগিয়ে এলাম। গাড়ি রাখার জায়গা তো পেয়ে গেছি, আর এখন নেমে হেঁটে হেঁটে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা এপাশে ফাঁকা দেখে দাঁড়িয়ে আছি, আর ওপাশে দেখো অভিজিৎ গেছে খাবার আনতে। আর ফাইনালি এই যে পেয়ে গেছি ইডলি বড়া চাটনি দিয়ে, এটাই এখানকার স্পেশালিটি, আর সাথে ডুগুর হাসি। এর ইডলিটা যেমন সফট তেমন চাটনির টেস্ট, মানে দারুণ, পারলে ট্রাই করো।
একদম, মানে এই ইডলিটা খেতে দূর দূর থেকে লোক আসে, মানে একটা ফেমাস ইডলি এখানে, মানে ইডলি বড়া স্পেশাল।
হ্যাঁ, ওই কারণে এখানে এত ভিড়।
ওই জন্য এত ভিড়, মানে মানে কাউন্টার থেকে টিকিট নেওয়ার পর তারপরে ওখানে কাউন্টারে যাওয়া মানে টাফ হয়ে যায়, এত টাফ।
চলো খেয়ে নি। খাওয়া তো হয়ে গেছে, এবার নিলাম একটু ফিল্টার কফি। এই যে চলো, আর ওখানে জায়গা নেই, ওখানে নিচে নেমে চলে এলাম, এখানে এনজয় করছে। পৌঁছে গেছি বাড়ি, আর দেখো বাড়ির সামনের রাস্তাটার কি অবস্থা, রবিবার সকালেও এত গাড়ির আনাগোনা।
এসে আবার দুজনে একটু বেরিয়েছিলাম, এই যে ঠাকুরের ফুল মিষ্টি সব নেওয়া হয়ে গেল।
এই যে মিষ্টিও আছে না, এটা কি জানো জলপাই।
না জলপাই, ওটা জলপাই,
ও ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম জলপাই পেলাম। না পাওয়া যায় হয়তো, অন্য দেখিনি তো।
মানে বাড়ির কাছে ওই পাশে বাঙালি মার্কেটে কিছু কিছু রাখতো, বাট অনেক দূরে তো।
হ্যাঁ জলপাই দেখে খুব ভালো লাগলো, সেটা জলপাই তুলে নিলাম। এই যে
আর এখন গিয়ে কি কাজ, ডুবুকে নিয়ে তো
এখন ঢুকে নিয়ে গিটার স্কুলে যাবো, গিটারে এখানে কিছুক্ষণ প্র্যাকটিস করবো, তারপর সুইমিং। একটা প্রোগ্রাম।
ততক্ষণ আমি এডিটিংটা করে নেবো। চলো। আর এই লুজ ফুল এখানে মালা পেলাম না, নিয়েছি।
ও অলরেডি নেমে গেছে দেখো,
হ্যাঁ ঘরে গিয়ে একটু মালা গেঁথে নেবো। এই চলো, এখানে সব অলরেডি নেমে গেছে, বাট আমরা একটু পরে আসবো।
ও অলরেডি চলছে একেবারে ফুল ফ্লেজেড।
হ্যাঁ এবার ব্যাঙ্গালোর থেকে সোজা পৌঁছে গেলাম শালকিয়াতে। তো বলছিলাম না যে বাবা মা মানে যাবে আজকে আর কি, মায়ের বন্ধুর বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, তো এনাদের বাড়িতেই রয়েছে লোকনাথ বাবার মন্দির, তো সেখানেই পুজোর আয়োজন হয়েছে। চলো তো আমাদের সাথে একটু তারই কিছু মুহূর্ত এবার শেয়ার করি। এই যে ওপরে বারান্দাটা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে মেন মন্দির, আর এটা হলো বাড়ির মেন গেট। আর এখানে অ্যাকচুয়ালি বিশাল বড় করেই পুজোটা হয়, কারণ সন্ধেবেলা প্রচুর মানে কালচারাল প্রোগ্রাম এসবও হয়, আর অনেক আর্টিস্টরাও আসেন, এইসব আর কি। ছোটোর থেকে সেই সকাল 7টা থেকে মোটামুটি গিয়ে বসে থাকতাম, পুরো দিন উপোস করে পুজো দিয়ে, তারপর ভোগ খেয়ে একেবারে সেই সন্ধেবেলার দিকে বাড়ি ফিরতাম। এই যে দেখো মা আর সাথে মায়ের বান্ধবী সব ওপরে বসে গল্প করছে আর কি, মন্দিরেই বসে।
আর এই হলো আমার বাড়ির পুজো।
কোথায়?
Swimming.
Ready?
Swimming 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 time.
Swimming time ready?
Editing হয়ে গেছে, ব্লগটা আপলোডে বসিয়ে দিয়েছি। আর ওর গিটার প্র্যাকটিস হয়ে গেছে না ওখানে?
Guitar practice done, now going for swimming.
হ্যাঁ, Swimming
চলো, এখন তো অনেকেই ভর্তি আছে, সব কিডসগুলো ভর্তি আছে, দেখা যাক কি চলছে।
0 0।
খেলা খেলা চলছে।
I'm not yet used to
Not walking.
We can't swim. Our legs are all together.
The engine has to take everyone. Engine.
Now, Chuchu. Bye, Jess.
এই কালকেও ছিল, আজকেও বিকেল থেকে বৃষ্টি আর থামছে না, যেতেই হবে দোকানে, দু একটা জিনিস আনার আছে, তাই এখন একটু কমেছে অল্প। আমি আর ডুগু যাচ্ছি ছাতা নিয়ে। ভাগ্যিস আমরা বেরিয়ে গেছিলাম, মানে আমরা বেরিয়ে একটুখানি এগোতে এগোতেই বৃষ্টি বন্ধ হয়ে গেল। পটাপট সব কাজ করেছি, মানে একটা দোকানে ডুগু দাঁড়িয়ে আছে, একটা দোকানে আমি যাচ্ছি, এইভাবে কাজ করেছি, করে ফ্ল্যাটে ঢুকলাম। এখন আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মানে পারফেক্ট টাইমিং বল আমাদের। তো এই যে এখন বসে গেছি কাজ নিয়ে। তো বেসিক্যালি কালার প্রিন্ট আউট নেওয়ার ছিল স্কুলের প্রজেক্টের জন্য, তো সেটাই, আর কালকে টিফিনের জন্য কেনাকাটিও ছিল, তো সেসব করে চলে এসেছি। তো কালকের জন্য আমরা রেডি হয়ে তারপরে একটু পরে ইচ্ছা তো আছে একটু গল্প করতে যাবো বন্ধুর সাথে, চলো।
চলো
আর এদিকে একজনকে নাকি বৃষ্টির মধ্যে অফিস যেতে হবে কালকে, আর এই পুরো সপ্তাহে ব্যাঙ্গালোরে মানে প্রচুর বৃষ্টি হবে প্রেডিকশন রয়েছে। এখন কি করবে নিজেই লেগে পড়েছে। জেনারেলি ফর্মালসগুলো দোকান থেকে করাতেই প্রেফার করে, বাট এবারে অপশান নেই। কটা সেট করছো? একবারই করে নিচ্ছ?
একবারে 3-4টা সেট করে রাখছি।
আচ্ছা। এপাশে আমার আরেক বান্ধবীর বাড়িতে হয়েছিল আজ লোকনাথ বাবার পুজো, তো তারই ভোগ ওরা প্যাক করে আজকে পাঠিয়ে দিয়েছে বিকেলবেলা। তো সন্ধেবেলাটা মানে ডুগুর এসব স্কুলের কাজকর্ম করে এসব করেই কেটে গেল। তারপরে একটুখানি গেছিলাম বন্ধুদের সাথে গল্প করতে, তারপর এসে খাওয়া দাওয়া করে সব ডান, ডুগু শুয়ে পড়েছে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাট দাঁড়াও, যাওয়ার আগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে একদম ভুলো না। চলো তোমরা সবাই খুব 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 ভালো থেকো। কালকে সোমবার, নতুন একটা দিনের নতুন একটা সপ্তাহের শুরু। সবাইকে অনেক শুভেচ্ছা তার জন্য। চলো টাটা।